দলীয় সংগঠনকে ঢেলে সাজাতে এবং সংখ্যালঘু মানুষের দলে টানতে বিভিন্ন স্থানে সভা সমিতি চালিয়ে যাচ্ছেন BJP সংখ্যালঘু মোর্চার cachar জেলা কমিটির সভাপতি আতাউর রহমান লস্কর। গত চব্বিশে অক্টোবর দায়িত্ব পাওয়ার পর থেকে জেলার বিভিন্ন স্থানে সভা সমিতি চালিয়ে যাচ্ছেন তিনি। এ নিয়ে ডেইলি বরাকের সাথে কথা বললেন তিনি।
তো এই মুহূর্তে আমরা আছি BJP র সংখ্যালঘু মোর্চার cachar জেলা কমিটির নবনিযুক্ত সভাপতি আতাউর রহমান লস্করের সাথে। তো উনি গত অক্টোবর মাসে চব্বিশ অক্টোবর উনি cachar জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছেন। এর আগে উনি দলের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে তিনি এর আগে ছিলেন BJP র অসম প্রদেশ সংখ্যালঘু শাখার সম্পাদক হিসাব হিসাবে শহীদ দায়িত্ব পালন করেছেন। তারপর ওনার কাজকর্মে আস্থা রেখে ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দরা ওনাকে cachar জেলা সংখ্যালঘু মোর্চার দায়িত্ব দিয়েছেন। cachar জেলা কমিটির সভাপতি হিসাবে উনি কী ধরনের ওনার দলকে মজবুত করতে, সাংগঠনিক দিক দিয়ে মজবুত করতে কী ধরনের ওনার পরিকল্পনা রয়েছে, তো এ নিয়ে আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তো প্রথমে ডেইলি বরাকে আপনাকে স্বাগতম।
নমস্কার, নমস্কার, আসসালামু আলাইকুম।
তো আপনি মানে দলকে, সংগঠনকে, বিশেষ করে সংখ্যালঘু, যেহেতু আপনি সংখ্যালঘু শাখার সভাপতি, মানে সংখ্যালঘু বিভাগকে ঢেলে সাজাতে বা সংখ্যালঘুকে BJP দলে টেনে আনতে কী ধরনের পরিকল্পনা গ্রহণ করছেন?
সর্বপ্রথমে আমি একজন BJP র একজন সৈনিক। দুই হাজার বারো ইংরেজিতে আমি তৎসময়ের জেলা সভাপতি আমাদের বর্তমান আসামের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৌশিক রায় মহাশয়ের হাত ধরে আমি BJP তে যোগদান করেছিলাম। দুই হাজার বারো ইংরেজির পরে দল আমাকে বিভিন্ন দায় দায়িত্ব আমাকে দিয়েছে। আমি সর্বপ্রথমে বুথ সভাপতি ছিলাম। এরপরে দল আমাকে silchar ব্লক মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি পদে নিয়োগ করেছে। এরপরে দল আমাকে cachar জেলা BJP সংখ্যালঘু মোর্চার সাধারণ সম্পাদক পদে নিয়োগ করেছে। এরপরে দল আমাকে আসাম প্রদেশ BJP সংখ্যালঘু মোর্চার সম্পাদক পদে নিয়োগ করেছে। এরপরে দল আমাকে cachar জেলা BJP সংখ্যালঘু মোর্চার গুরুদায়িত্ব আমার হাতে অর্পণ করেছে করেছেন আমাদের মাননীয় বর্তমান জেলা সভাপতি শ্রীযুক্ত রূপম শাহ মহাশয় এবং আরও cachar জেলা BJP নেতৃত্ব সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। দেখেন, ওনারা যে আস্থা ভরসা রেখে এবার cachar জেলা BJP সংখ্যালঘু মোর্চার গুরুদায়িত্ব আমার কাঁধে, বিশেষ করে cachar জেলার যিনি অতি সম্মানিত BJP সভাপতি শ্রীযুক্ত রূপম শাহ মহাশয় এবং আরও অন্যান্য জেলা BJP নেতৃত্ব, ওনারা যে আস্থা বিশ্বাস রেখে আমার কাঁধে গুরুদায়িত্ব দিয়েছেন, ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমি সম্পূর্ণ এক্সিকিউটিভ কমিটির অফিস বেয়ারার থেকে নিয়ে প্রতিটি তেইশটা মণ্ডল আমি গঠন করতে সক্ষম হয়েছি এবং আমি একটা পরিকল্পনা হাতে নিয়েছি।
বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে আমরা আলাদা করে একটা বুথ কমিটি গঠন করব, চৌত্রিশ জন ব্যক্তি বিশেষ দলকে দিয়ে, সাতজন ফিমেল মেম্বার থাকবেন, চারজন হিতাধিকারী থাকবেন। এরকম কিছু আমরা কারিকুলাম দিয়ে এক একটা আমরা বুথ কমিটি গঠন করতে যাচ্ছি। আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে যে হারে বর্তমান সংখ্যালঘু সমাজের মানুষ এই ভারতীয় জনতা পার্টির সরকারের আমলে যে হারে প্রকল্প পাচ্ছেন বা বর্তমান শিক্ষা ব্যবস্থা থেকে নিয়ে চাকরি থেকে নিয়ে কোনো জিনিস দিতে ভারতীয় জনতা পার্টির সরকার পিছপা করেনি। আমরা ইতিমধ্যে এডিআর অ্যাপয়েন্টমেন্ট আমরা দেখেছি, যে হারে মুসলিম সমাজের মানুষ অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেটা ভারতের স্বাধীনতার পরে আসামে একটা নজির গঠন হয়েছে। এরকম চাকরি আমরা দেখতে পাইনি। ইদানিং এক লাখ চল্লিশ হাজারের উপরে চাকরি হয়েছে। বহুত মুসলমান আমার যুবক যুবতী ভাই বোনরা চাকরি পেয়েছেন, আমার হিন্দু ধর্মাবলম্বীর মানুষও চাকরি পেয়েছে, আরও অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ চাকরি পেয়েছেন। সবাইকে আমি অভিনন্দন জ্ঞাপন করি। আগে দেখতাম কংগ্রেসের আমলে একটা চাকরি একটা ইতিহাস হতো, একটা চাকরি বাণিজ্য থাকতো, একটা একটা সিন্ডিকেট থাকতো। কংগ্রেসের আমলে আমরা দেখতাম যে মানুষে পড়াশোনা করলে চাকরি নেই। আমারও মা বাবা তখন বলতেন, বাবারে পড়াশোনা করিয়া চাকরি নেই, ভালো ওয়ার্কশপে গিয়ে কাজ করো। আজকের দিনে এই ভারতীয় জনতা পার্টির সরকার আসাম রাজ্যে সাড়ে নয় বৎসর চলিতেছে। আজকের দিনে গরিব মেহনতি মানুষের মনে একটা আস্থা বিশ্বাস এসেছে, ভালো করে পড়াশোনা করলে মেধার ভিত্তিতে চাকরি আছে। সেটা আমরা নজির দেখতে পেয়েছি। সম্পূর্ণ কাউকে একটা ফানের বিনিময়ে নয়, সম্পূর্ণ বিনামূল্যে আসামে একটা ইতিহাস রচনা করেছেন মাননীয় আসামের অত্যন্ত দক্ষ মুখ্যমন্ত্রী, সর্বকালের সেরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মহাশয়ের নেতৃত্বে আমরা ইদানিং প্রায় এক লক্ষ চল্লিশ হাজার আমরা অ্যাপয়েন্টমেন্ট উনি নিয়োগ করেছেন। তৎসঙ্গে আমরা প্রকল্পগুলাতে যদি দেখি, প্রধানমন্ত্রী আবাস থেকে নিয়ে, রন্ধনজ্যোতি গ্যাস থেকে নিয়ে, আপনার জল জীবন মিশন থেকে নিয়ে, এরকম কোনো প্রকল্প দিতে, অরুণোদয় থেকে নিয়ে এরকম কোনো প্রকল্পই দিতে ভারতীয় জনতা পার্টির একবারে গ্রাসরুট লেভেলে যারা আমাদের সম্মানিত বুথ সভাপতিরা আছেন, সম্মানিত মণ্ডল সভাপতিরা আছেন, জেলা BJP নেতৃত্বরা, ওনারা একবারে গ্রাসরুট লেভেলে গিয়ে অরিজিনাল বেনিফিশিয়ারিকে ওনারা প্রকল্প দিচ্ছেন। এখানে কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ করা হয়নি, সমহারে প্রকৃত ভারতীয়দেরকে বন্টন করা হচ্ছে। আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে এবার আমরা cachar জেলা BJP র নেতৃত্বর পরামর্শে, ওনাদের বরিষ্ঠ নেতৃত্বে আমরা সংখ্যালঘু মোর্চা দুই হাজার ছাব্বিশে এখন আমরা কাজে ঝাঁপিয়ে পড়েছি, আরও আমরা ঝাঁপাবো দুই হাজার ছাব্বিশে। আমাদের লক্ষ্য রয়েছে অত্যন্ত চল্লিশ পার্সেন্ট ভোট গোট কাঁচা গোটা cachar জেলাতে আমরা আনতাম, সেটা আমরা প্রচেষ্টা সংখ্যালঘু সমাজের ভোট আমরা সেটা প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।
মানে সংখ্যালঘু ফোরটি পার্সেন্ট।
আমরা ইতিমধ্যে বিভিন্ন মণ্ডল কমিটি গঠন করেছি, বিভিন্ন মণ্ডলের প্রভারী নিয়োগ করেছি, এলএসি ইনচার্জ নিয়োগ করেছি। প্রতিটি বুথে যাতে আমাদের সংখ্যালঘু মোর্চা যাতে পৌঁছতে পারে, প্রতিটি বুথে আমরা প্রতিটি বুথ ওয়াইজ যেখানে সংখ্যালঘু অধ্যুষিত স্পেশালি মুসলিম ধর্মাবলম্বীর মানুষ যেখানে নব্বই পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট আছেন, সেখানে আমরা এ ক্যাটাগরি দিয়ে বুথ বুথ কমিটি গঠন করব। যেখানে সত্তর থেকে আশি পার্সেন্ট আছেন সংখ্যালঘু আমাদের মুসলিম সমাজের মানুষ, এখানে আমরা বি ক্যাটাগরি দিয়ে গঠন করব। যেখানে যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মুসলিম ধর্মাবলম্বীর মানুষ আছেন, এটাকে আমরা সি ক্যাটাগরি দিয়ে গঠন করব। কমিটি গঠন করে চৌত্রিশ জনের বিশিষ্ট ব্যক্তিদ্বয় দিয়ে একটা কমিটি গঠন করব। আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে বর্তমান যে হারে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, ভারতীয় জনতা পার্টির যে হারে কাজ করে যাচ্ছে, এবার মানুষ ভারতীয় জনতা পার্টির পাশে আছেন এবং থাকবেন। আমরা টার্গেট নিয়েছি অত্যন্ত চল্লিশ পার্সেন্ট মুসলিম ভোট স্পেশালি আমাদের সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে আমরা যে ভারতীয় জনতা পার্টির পক্ষে দিতে পারি, আপনারা নিশ্চয়ই সেটা আগামী ছাব্বিশ ইংরেজিতে ভোটের কাউন্টিং পরে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, আপনি যেটা বলেছেন যে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা সংখ্যালঘু মুসলিমরাও সমানভাবে পাচ্ছেন, হ্যাঁ, অন্য হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি। তো কিন্তু একটা জিনিস আমরা দেখছি যে বিরোধী দল কংগ্রেস বিভিন্ন সভা সমিতিতে কংগ্রেসের নেতারা অভিযোগ করে থাকেন যে BJP সংখ্যালঘু মুসলিমদেরকে মানে বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত করছে। বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অনেক মন্তব্য নিয়ে কটাক্ষ করা হয় যে উনি সংখ্যালঘু বিরোধী মন্তব্য করছেন। এমন পরিস্থিতিতে সংখ্যালঘু মানে আপনার কোনো চ্যালেঞ্জ হচ্ছে নাকি যে সংখ্যালঘুদের টেনে আনতে এ ধরনের অভিযোগের ফলে?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য আমরা শুনেছি টিভির মাধ্যমে। উনি কখনো যারা প্রকৃত ভারতীয়, উনি খিলঞ্জিয়া মুসলমানের প্রশংসা করেছেন, প্রকৃত ভারতীয় মুসলমানদের প্রশংসা করেছেন, যারা বাংলাদেশি মুসলমানরা আছে আছেন উনাদের উনাদেরকে নিয়ে উনার ফাইট, উনি প্রতি সময় বলে থাকেন প্রকৃত মুসলমানদের শেল্টার দেওয়া আমার নৈতিক দায়িত্ব। আমরা দেখতে পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে প্রকৃত মুসলিম সমাজের মানুষরা যথাযথ সম্মান পেয়ে যাচ্ছেন। উনার ফাইট রয়েছে বাংলাদেশি মুসলমানদের জন্য, সেটা আমাদেরও পূর্ণ সমর্থন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের প্রতি রয়েছে।
আচ্ছা, আপনি দায়িত্ব নেওয়ার পর দলকে মানে সংখ্যালঘুদের আপনি বিভিন্ন আমরা দেখছি বিভিন্ন স্থানে সভা সমিতি করে যাচ্ছেন, অনেক সংখ্যালঘুরা যোগদান করেছেন, তো এই ব্যাপারে একটু বলুন।
আপনি আরেকটা কথা বলেছিলেন যে কংগ্রেসিরা একটা তাকমা লাগাচ্ছে যে মুসলিম সমাজের মানুষরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। আমি উনাদেরকে বলতে চাই, আপনারা চশমা পরিয়ে চশমাটি খুলুন, দেখুন ইতিমধ্যে যে চাকরি হয়েছে, আপনাদের গভর্নমেন্ট থাকাকালীন চাকরিটা আপনারা দেখেন। একটা পুলিশের চাকরি পেতে হলে বাড়িঘর ইজারা বন্ধক দিয়ে, এর তো চাকরি তো দূরের কথা, আপনাদের দালালরা একটা বাণিজ্য রাজ্য তৈরি করেছিল। আজকের দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে যে হারে ইদানিং এক লাখ চল্লিশ হাজারের উপরে চাকরি হয়েছে, কাউকে এক টাকা ঘুষের বিনিময় নয়, একটা পানের বিনিময় নয়, গরিব থেকে গরিব মেহনতি মানুষদের যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, এর মধ্যে আমরা দেখতে পেয়েছি সমহারে প্রায় ত্রিশ থেকে বত্রিশ হাজারের উপরে মুসলিম সমাজের মানুষরা চাকরি পেয়েছেন। সেটা একটা ইতিহাস, আসামের ইতিহাসে একটা নজির নজিরবিহীন একটা ঘটনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছেন। উনি একজন ডাইনামিক নেতা। আর একটা প্রশ্ন আপনার কি ছিল?
ওই যে আপনার সংগঠনে সংগঠনকে যে বিভিন্ন স্থানে সভা সমিতি করছেন, অনেক সংখ্যালঘু মানুষরা যোগদান করছেন, তো এই ব্যাপারে একটু সংগঠনের কাজকর্ম সম্পর্কে একটু বলুন।
আমি সত্যি অত্যন্ত আনন্দিত। cachar জেলা BJP নেতৃত্ব আমাকে দায়িত্ব দিয়েছিল চব্বিশ অক্টোবর। আমি মাননীয় যিনি আমাদের জেলা সভাপতি শ্রীযুক্ত রূপম শাহ মহাশয়ের হাত ধরে আমি দায়িত্ব নিয়েছিলাম। আরও কাছাড়ের বরিষ্ঠ BJP নেতৃত্বগণ ছিলেন। ওনাদের দায়িত্ব নেওয়ার পরে একটাই কথা আমার মাননীয় জেলা সভাপতি আমাকে নির্দেশ প্রদান করেছিলেন, আপনি গিয়ে গ্রাসরুট লেভেলে গিয়ে সংখ্যালঘু সমাজের মানুষকে আপনি বুঝান কিভাবে আগামী দিনে সংখ্যালঘু সমাজের মানুষ BJP তে থাকতো। উনার পরামর্শক্রমে এবং cachar জেলা BJP নেতৃত্বর পরামর্শক্রমে আমরা ইতিমধ্যে তেইশটা মণ্ডলের মধ্যে আমরা প্রায় আঠারোটা মণ্ডলে আমরা গিয়েছি। তেইশটা মণ্ডল আমরা গঠন করতে সক্ষম হয়েছি। আঠারোটা মণ্ডলে গিয়ে আমরা প্রতিজন কমিটির কর্মকর্তার সাথে আমাদের দেখাশোনা হচ্ছে এবং এক এখানে যারা বিশিষ্টজনরা আছেন, যারা মুসলিম সমাজকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, ওনাদের সাথে আমাদের মত বিনিময় হয়েছে। ওনারা যেটা পরামর্শ দিয়েছেন আমরা নিয়েছি। ওনারা আমাদেরকে যথাযথ পরামর্শ দিয়েছেন যে ওনারা ভারতীয় জনতা পার্টির পাশে থাকবেন। আগামী দিনে দুই হাজার ছাব্বিশে ওনারা বর্তমান সরকারের যে হারে পরিকল্পনামূলক জিনিস দেখে, পরিবর্তন দেখে ওনারা আমাদের পাশে, ভারতীয় জনতা পার্টির পাশে থাকবেন। আমার আমি যে cachar জেলাতে তেইশটা মণ্ডলে যে অনুভব করতে পেরেছি, হয়তো দুই হাজার ছাব্বিশে একটা ইতিহাস হতে পারে, যে ইতিহাস আপনারা নিশ্চয়ই দুই হাজার ছাব্বিশে ভোটের কাউন্টিংয়ের পরে আপনারা বুঝতে পারবেন।
তো এতক্ষণ আমরা কথা বললাম BJP cachar জেলা কমিটির সংখ্যালঘু মোর্চার নবনিযুক্ত সভাপতি আতাউর রহমান লস্করের সাথে। তো গুরুত্বপূর্ণ সংবাদের জন্য দেখুন daily Barak.